আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে SSC পরীক্ষা দিয়েছো, তো আজকে আমি ঢাকা বোর্ডের MCQ এর ঘ সেট সমাধান দিব। তো প্রথম হচ্ছে 1 নম্বর, 1 নম্বরে ক, তোমরা শুধু আমি যে সংখ্যাটি বলবো তোমরা এই সংখ্যাটি মিলিয়ে নেবা। 2 নম্বর হচ্ছে খ, 3 নম্বর হচ্ছে গ, 4 নম্বর MCQ হচ্ছে গ, 5 নম্বর হচ্ছে খ, 6 নম্বরের প্রথম ক, 7 নম্বর MCQটা দেখো সেটা হচ্ছে গ, 8 নম্বর MCQ এর প্রথম হচ্ছে ক, 9 নম্বর হচ্ছে খ, 10 নম্বরের গ, 11 নম্বর ঘ, 12 নম্বর ঘ। তারপর দেখো 13 নম্বর ঘ, 14 নম্বর ক, 15 নম্বর ঘ, 16 নম্বর ঘ, 17 নম্বর খ, 18 নম্বর খ, 19 নম্বর খ, 20 নম্বর খ, 21 নম্বর ক, 22 ক, 23 ক, 24 খ, 25 ক, 26 গ, 27 ঘ, 28 ঘ, 29 খ, 30 গ।